আপনি কি কিছুদিনের মধ্যে নবজাতকের বাবা মা হতে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মেঘনা কুটির শিল্প থেকে আপনার বেবির জন্য আমরা প্রোভাইড করছি বেস্ট কোয়ালিটির কিছু প্রিমিয়াম সুতি কাপড়ের বেবি নকশি কাঁথা। চলুন কাঁথাগুলো দেখে নেওয়া যাক। আমি প্রথমে যে কাঁথাটি দেখাচ্ছি এটা অসম্ভব সুন্দর একটি কাঁথা, একদম প্রিমিয়াম সুতি কাপড়ের উপরে কাজ করা, খুবই আরামদায়ক। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এটি দেখুন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। খুবই সুন্দর, আপনি এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কাঁথা খুবই মানসম্মত এবং গ্রামের দক্ষ কারিগর দিয়ে এগুলো তৈরি করা হয়। খুবই সুন্দর, একদম সফট, ভীষণ সুন্দর। তারপরে কাঁথাটি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নকশি কাঁথাই বলেন আর নর্মাল কাঁথাই বলেন, বাচ্চার জন্য যেহেতু কাঁথাই ব্যবহার করা বেস্ট, সেহেতু নকশি কাঁথার উপরে কোনো বিকল্প নেই। দেখুন কত সুন্দর, গ্রামের দক্ষ মহিলাদের দ্বারা এগুলো তৈরি করা হয়, ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। এই কাঁথাগুলি লম্বা কিন্তু 31 থাকছে এবং চওড়া থাকছে 22 ইঞ্চি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। এই এখন যে কাঁথাটি দেখাচ্ছি এটা একটু ভারী কাজের মধ্যে হবে। এই কাঁথাটি আপনার লং হবে 40 আর চওড়া হবে 33 ইঞ্চি। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা, একদম সফট কাপড়ে কাজ করা, আপনার বাচ্চাকে ব্যবহারের জন্য একদম বেস্ট উপযোগী একটা কাঁথা। এই কাঁথাটি দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর, ভীষণ সুন্দর। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এরপরে নেক্সট কালারটি হচ্ছে কমলার মধ্যে বিভিন্ন সুতার কাজ করা, ভীষণ সুন্দর। এই কাঁথাগুলি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের কাঁথা, একদম সুতি নকশি কাঁথা, ভীষণ সুন্দর। এই কাঁথাগুলি কিন্তু গ্রামের দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়। আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 2 থেকে 3 দিনের মধ্যে আপনি আপনার পার্সেলটি হাতে পেয়ে যাবেন। সারা Bangladesh cash on home delivery. যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরের কাঁথাটি কিন্তু আরও ভীষণ সুন্দর, একটার চাইতে একটা সুন্দর। দেখুন ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
একদম সাদা, ভীষণ সুন্দর। দেখুন কত নিখুঁত কাজ করা, একদম হাতে কাজ করা, গ্রামের দক্ষ কারিগর দিয়ে এই কাঁথাগুলো সেলাই করা, প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের উপরে কাঁথাগুলো তৈরি করা। আমরা আপনাদের বাচ্চার ব্যবহারের জন্য এই কাঁথাগুলো তৈরি করেছি, প্রোভাইড করেছি। অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।